নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, বড়োদেরকে জানাই আমার প্রণাম, ছোটোদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলা তোমাদেরকে কি দেখাচ্ছিলাম বলো তো? লাউ গাছে কত পরিমাণ লাউ হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে লাউ গাছটা, এটা বোধহয় 3-4 মাস আগে হয়েছে, যখন প্রচুর ঠান্ডা ছিল, যখন শীত পড়ছিল। এখন শীত প্রায় শেষ হয়ে গেল, শিবরাত্রি যেহেতু চলে গেল, তো শীত তো অবশ্যই চলে গেল। তো এখনও এই এত পরিমাণ লাউ হচ্ছে, তার সাথে লাউয়ের ফুল ধরে আছে, লাউ ধরছে। তো কী আর বলবো বন্ধুরা, প্রচুর লাউ হলো এই লাউ গাছটায়। তো এখন দেখো দিদা সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছে, আর এই সাদা ফুলগুলো না আবার ফোটা শুরু করেছে। গরম পড়লে না এই ফুলগুলো ফোটে, আর শীত পড়লে সেই রজনীগন্ধার মতো সাদা সাদা যে ফুলগুলো না, ওগুলো প্রচুর পরিমাণে ফোটে। তো দেখো এখানে সমস্ত কিছু ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমি অর্জুনকে সকাল সকাল খাইয়ে দাইয়ে স্নান করিয়ে স্কুলে দিয়ে চলে এসেছি। এখন আমি চলে এসেছি রান্না বান্না করতে। তো চলো কি রান্না বান্না করবো আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে। আর বসে বসে ভাবতেই আছি কী রান্না করব, কী রান্না করব। তারপরে মোরলা মাছ নেওয়া হয়েছিল, তো সেগুলোরই ঝাল বানাবো। তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো চিংড়ি মাছ আর মোরলা মাছ। আর এই মোরলা মাছগুলো খুব সুন্দর, সকাল সকাল নিয়ে আসে এক কাকু আর কি, সবাই নেয়। তো ভীষণই সুন্দর মাছগুলো, একদম বাছা বাছা। তো এখানে আরও কিছুটা আছে, তো দেখো এটাও ভেজে নেবো। তো চলো সমস্ত কিছু রান্না বান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখতে থাকো।
তো দেখো আজকে ব্রকলির তরকারি করছিলাম, তো সমস্ত পেঁয়াজ রসুন দিয়ে ফুলকপির তরকারির মতন করে রান্না করলাম। আর মাছের সেই ছোটো ছোটো মোরলা মাছগুলো নেওয়া হয়েছিল, ওগুলোরই ঝাল রান্না করলাম। তো এর দুটোই রান্না হয়েছে। আর এখন আমি চলে এসেছি বিছানাটা গুছাতে। তো চলো ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই। আজকে চাদরটা পাল্টাবো না, যেহেতু কালকেই চাদরটা পাল্টেছিলাম, তো তার জন্য আজকে সমস্ত কেঁথা টেথাগুলো রোদের মধ্যে দিয়ে দেবো, দিয়ে আর এটা একটু ঝেড়ে নেবো। এই হচ্ছে আপাতত কাজকর্ম। তারপরে অর্জুনকে স্কুল থেকে আনতে যাব, ওকে নিয়ে এসে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবো। তো বিকালবেলা উঠে আবার তোমাদের সামনে আসবো। তো চলো তার আগে ঝটাপট করে কাজগুলো করে নিই আর তোমরা দেখতে থাকো। তো দেখো বিছানা গুছানো হয়ে গেছে, এখন একবার মাঠে এলাম। এই দেখো মাঠের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করবো না তাই কি কখনো হয় বলো? প্রতিদিনই তো তোমাদের সাথে মাঠের সবুজ পরিবেশ শেয়ার করেই থাকি। তো চলো আজ আর অন্য কি হবে তাই না? জবা গাছটায় কেন ফুল ধরছে না বুঝতে পারছি না। তো দেখো আলু গাছগুলো আর সবুজ নেই, হলুদ হয়ে গেছে, আলু তোলার সময় হয়ে গেছে। তো চলো মাঠের সবুজ পরিবেশটা দেখতে থাকো আর তোমরাও উপভোগ করতে থাকো।
তো দেখো বাড়ি চলে এসে এখন আমি অর্জুনকে স্কুলে আনতে যাচ্ছি। ষষ্ঠীতলায় দেখো কত পরিমাণ সে কার্তিক ঠাকুর দিয়ে গেছিলো, সেগুলো জল পড়ে, বৃষ্টির জল পড়ে কীরকম হয়ে গেছে। তো যাই হোক, ওকে নিয়ে চলে আসি স্কুল থেকে। তো চলো, তো ওকে স্কুল থেকে নিয়ে চলে আসার পর তারপরে আমি ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন বিকালবেলা একবার মাঠে নিয়ে এসেছি। ও এখানে মাঠটায় আলু তোলা হয়ে গেছে, ও এখানে খেলা করে বল নিয়ে। একটা দিদিভাই আসে, তার ও মানে ওর দিদি হয় একজন আসে, তার সাথে খেলা করে, সাথীর সাথে। আর আমি এখানে বসে বসে ওদের খেলা দেখি, এই হচ্ছে ব্যাপার। তো চলো ওরা খেলা করতে থাকুক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি আজকের মানে দিনটা এইভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।